আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Versus আমি চলে আসছি কোন শপে, আর এখান থেকে তোমাদের রাফ ইউজের জন্য খুব সুন্দর সুন্দর টপসের কালেকশন দেখিয়ে দিব, সাথে কিন্তু ফ্যান্সি গাউনের কালেকশনও থাকবে। ওকে, তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তারা আমারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে কিছু গ্রাউন্ড দেখাবো, খুব সুন্দর। এই যে দেখেন 100% চায়না লিনের মধ্যে কামিজ থাকছে এগুলো, এই যে খুব সুন্দর।
ওকে, এই যে এটা নেকের পছনে কিন্তু খুব সুন্দর করে দুইটা পাইপিং পাচ্ছে, কাপড় থাকবে 100% চায়না লিলেনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42 প্লাস।
হ্যাঁ, আর এটা হচ্ছে অরিজিনালি চায়না লিনের মধ্যে থাকছে, ফ্রি সাইজ 40-42। জি, মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছেন।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এই যে দেখেন কত সুন্দর।
ওয়াও ভিউয়ার্স, মাত্র 250 টাকায় তুমি এত সুন্দর সুন্দর টপস প্লাস গাউনের কালেকশন পেয়ে যাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দিব।
এগুলো থাকছে ক্রেপ জর্জেটের মধ্যে
নেক্সট একা থাকছে ক্র্যাপ জর্জেটের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা করে।
250 টাকা।
নেক্সট একা থাকছে, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
হিউজ পরিমাণ নতুন কালেকশন আসছে, সবগুলাই দেখিয়ে দেবো। 250 টাকা।
নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই একটা কালার আসছে।
নেক্সট একা থাকছে, সামনে যেহেতু গরম চলে আসছে, গরমে কিন্তু রাফ ইউজের জন্য এই কালেকশন গুলো একদমই বেস্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এখন দেখাবো স্পেশালি 450 টাকার কাপ্তান আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 250।
ওয়াও, এগুলো পাচ্ছ মাত্র 250 টাকা করে।
যারা এই ভিডিও থেকে অর্ডার করবেন দ্রুত নিয়ে নেবেন, মাত্র 250 টাকায় কাপ্তান পেয়ে যাচ্ছেন।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
100% অ্যালেক্স জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটার কাপড় থাকবে 100% অ্যালেক্স জর্জেটের মধ্যে, বাট এই জর্জেটটা কিন্তু অনেক বেশি সফট, যেটার গরমের রাফ ইউজের জন্য একদমই বেস্ট।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা স্মোকি গাউন থাকবে, এটা টিনেজার থেকে শুরু করে সকল বয়সের আপনারা কিন্তু পরতে পারবে।
স্মোকি গ্রাউন্ড পেয়ে যাচ্ছেন। আপনার 32 থেকে 42 বডি একদম ইজিলি পরতে পারবে, একদম সফট কাপড়, আরামদায়ক।
হ্যাঁ,
প্রাইস থাকবে 250 টাকা এগুলো সেম প্রাইস
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস সেম।
250,
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকছে পার্পেল কালার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
এগুলো 13 থেকে শুরু করে 42 সাইজের সকল আপুরাই কিন্তু পরতে পারবে।
কলেজে ভার্সিটির আপুরা কিন্তু অনেক ইজিলি পড়তে পারবেন, এগুলো একদম আরামদায়ক কাপড়।
হ্যাঁ, আর অনেকে কিন্তু অনেক পার্টি প্রোগ্রামের জন্য এক কালারের ড্রেস চাও, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
আর এগুলো কিন্তু যারা পার্টি সাথে নিতে চান,
একদমই রিজনেবল প্রাইসে কিন্তু এত সুন্দর সুন্দর গাউন পেয়ে যাচ্ছ।
আর এগুলো কিন্তু যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কলতে দেখে নিতে পারবেন, অনেক কালার আছে, সব হয়তো এক ভিডিও দেখাতে পারিনি।
আচ্ছা, আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে যাচ্ছ তারাও কিন্তু কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
মাত্র 250 টাকা। এই যে দেখেন কত সুন্দর স্মোকি গাউন,
নেক্সট একা থাকছে, এটা কিন্তু অনেক বেশি রানিং একটা collection, price same. Next one দেখিয়ে দিব, এটা থাকছে স্মোকি গাউনের মধ্যে, কাপড় থাকবে কটনের মধ্যে।
প্রত্যেকটা কিন্তু 100% রং কস গ্যারান্টি থাকবে একদম।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা করে।
250 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও ফিয়ার্স, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, খুবই সফট একটা কালারের মধ্যে পাচ্ছে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অলিভ কালারের মধ্যে, লং থাকবে কত ভাই এগুলো? 48।
এগুলো হচ্ছে লং থাকবে 48, এই যে টপস কালেকশন দেখাবো, লং টপস।
ওকে, নেক্সট কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, কাপড় থাকবে গার্মেন্টস কটনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
কালারগুলো দেখেন কত সুন্দর, 250 টাকা। এগুলো 100% রং কালার গ্যারান্টি পাবেন।
ভিউয়ার্স, এগুলা যারা 250 টাকা দিয়ে নেবে না তারা কিন্তু একদমই মিস করে ফেলবে। এত সুন্দর কালেকশন এই দামে কিন্তু মার্কেটে কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর।
আর যত গরমের একদম আরামদায়ক কাপড়গুলো পরে আরাম পাবেন, খুবই সুন্দর।
নেক্সট একটা থাকছে,
এই যে ডিজিটাল প্রিন্টারও পেয়ে যাচ্ছেন, বুকের উপরে খুব সুন্দর কাজ করা, এগুলো পাবেন 250 টাকা করে।
এগুলোর প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে লাভ প্রিন্টের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশ থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই ডেলিভারি চার্জ 150 টাকা আগে বিকাশ করে দেবেন।
ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250, 250 টাকা। জি
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইট কালারের সাথে মিন্ট কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে এই প্রিন্টটা ফার্স্ট, এত বেশি কিউট, অনেক সুন্দর, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, কাপড় থাকবে গার্মেন্টস কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 করতে পারবে, লং থাকবে 42 প্লাস।
সেম।
যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসে, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
এই যে দেখেন কত সুন্দর কাপড়,
নেক্সট একটা থাকছে এটা শর্টের মধ্যে, যারা একটু ওয়েস্টার্ন পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারবে।
টপস ডিজাইন খুব সুন্দর। সাইডে দুটা করে আপনার জি ক্র্যাপ জর্জেটের মধ্যে দুই সাইডে আপনার ফিতে দেওয়া আছে, খুব সুন্দর।
ক্র্যাপ জর্জেট, তাই না ভাইয়া এগুলো? এটা থাকছে।
এগুলো কিন্তু ছোট বড় করে নিতে পারবেন।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
বডি থাকবে 40-42।
নেক্সট আরো কিছু কালেকশন দেখিয়ে দেবো, এটা চাইনা লিলেনের মধ্যে থাকছে।
জি
নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
দেখেন কত সুন্দর কাজ করা, একদম আরামদায়ক কাপড়। এগুলোর প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
বডি হবে 42-46।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব, এটা থাকছে টপসের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকবে চায়না লিলেনের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। আর এটা কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ক্র্যাপ জর্জেটের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে ফ্লোয়ার প্রিন্টের মধ্যে, প্রাইস সেম। এটা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কুইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।